কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ বলেন, ও আমার মাহবুব নবী, ও আমার পিয়ারা নবী, কুল আউযু বিরাব্বিন নাস, আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে। আমার পয়গম্বর, আপনি বলে দিন আমি মানুষের পালনকর্তার কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাই। ইলাহিন নাস, মানুষের অধিপতি অধিপতির কাছে আমি আশ্রয় চাই। অগনবীজি, আপনি বলুন আমি মানুষের পালন কর্তার কাছে আমি আশ্রয় চাই। মালিকিন নাস, আমি মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাই। ইলাহিন নাস, মানুষের অধিপতির কাছে আমি আশ্রয় চাই। কার কাছ থেকে আমি আশ্রয় চাই? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওই সমস্ত শয়তানের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, গোপনীয় শয়তান থেকে আমি আশ্রয় চাই। কে কেমন শয়তান? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তান আল্লাযী ইউওয়াসউইসু কুমন্ত্রণা দেয়, ফি সুদুরিন নাস, মানুষের মনের ভিতরে কুমন্ত্রণা দেয়, এরকম শয়তান থেকে আমি আশ্রয় চাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে দুই ভাগে ভাগ করেছেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তানদের থেকেও আমি আশ্রয় চাই, জিন শয়তানদের থেকেও আমি আশ্রয় চাই। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বলে দিয়েছেন। আর প্রত্যেক মুমিন এবং মুসলমানকে এই সূরা নাস তিলাওয়াত করে, সূরা ইখলাস তিলাওয়াত করে, সূরা ফালাক তিলাওয়াত করে হাতের মধ্যে ফুঁক দিয়ে, সমস্ত ফু দিয়ে সমস্ত শরীরকে মাসে করার জন্য আল্লাহর পয়গম্বর আদেশ করেছেন। দেখেন, এই সূরা তিলাওয়াত করে কেউ যদি নিজের শরীরের মধ্যে, নিজের বাচ্চার শরীরের মধ্যে যদি ফু দেয়, তাহলে কি লাভ আর কি মর্যাদা, এই সূরাটার নাজিল কেন হলো, এটা শুনলেই আপনারা বুঝতে পারবেন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন মক্কার জমিনের ভিতরে যতদিন পর্যন্ত ইসলামের দাওয়াত দেয় নাই, ততদিন পর্যন্ত সমস্ত মানুষেরা আল্লাহর পয়গম্বরকে আল আমিন বলে ডাকত। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কে আল আমিন বলে ডাকত। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর কাছে কাফের কুফারেরা আমানত এনে রাখতো। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে টাকাগুলো আমানত রাখতো, আরো বিভিন্ন বিষয় আল্লাহর পয়গম্বরের কাছে আমানত রাখতো। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যেদিন থেকে ইসলাম ধর্মের দাওয়াত দেওয়া শুরু করলেন, যেদিন থেকে আল্লাহর পয়গম্বর কোরআনের আয়াত প্রচার করা শুরু করলেন, যেদিন থেকে আল্লাহর পয়গম্বর মানুষদের মধ্যে তাওহীদের বাণী প্রচার করতে শুরু লাগলেন, ওই দিন থেকে আল্লাহর পয়গম্বর সমস্ত মক্কার মানুষের কাছে শত্রু হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে টাকা পয়সা আমানত রাখতো, এমনকি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে তারা সমাজ সবাই মিলে আল্লাহর পয়গম্বরকে সততার কারণে আল আমিন পর্যন্ত উপাধি দিয়েছে। কিন্তু নবীজি যখন ইসলাম ধর্মের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, এমনই মুহূর্তে দেখা যায় আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের পেছনে ষড়যন্ত্র আরম্ভ করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর যাতে করে ইসলাম ধর্মের দাওয়াতকে বন্ধ করে দেন, সেই জন্য কাফের কুফারেরা, মুনাফিকের দলেরা রাসূলের পিছনে ষড়যন্ত্র শুরু করা আরম্ভ করেছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ পর্যন্ত ইসলামের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে, ফেরাউন, নমরুদ, কারুন, যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের নিশ্চিহ্ন হতে হয়েছে। তারা কেউই পৃথিবীতে নাই, কিন্তু আজ পর্যন্ত ইসলাম বেঁচে আছে, ইসলাম আছে, ইসলাম থাকবে। কিন্তু যারা ইসলামের বিপক্ষ তৈরি হবে তারা কোনোদিন ইসলামের বিপক্ষ তৈরি হয়ে টিকতে পারে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন রাসূলের বিপক্ষে শত্রুতা আরম্ভ করলো। এর আগে রাসূলকে সবাই ভালোবাসতো এবং রাসূলকে আল আমিন পর্যন্ত তারা ঘোষণা করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আল আমিন ঘোষণা করেছে, বিশ্বাসী বলে ডাকত। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হঠাৎ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন দেখলেন মক্কার ভিতরে অনেক মানুষেরা আছে, কিন্তু আল্লাহর পয়গম্বরের বিরোধিতা শুরু করেছে, বিরোধিতা আরম্ভ করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুঃখ নেন নাই, কারণ ইসলামের বিপক্ষে অবস্থান করবে, এজন্য আল্লাহর পয়গম্বর ইসলামের দাওয়াত বন্ধ করে নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হঠাৎ তাকায় দেখেন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে কে যেন জাদু করেছে। ইহুদি, যে ইহুদির নাম হলো লবিদ ইবনে আসিম। আজ পর্যন্ত হাজার হাজার শত শত মানুষরা জাদুতে আক্রান্ত আছে। বিভিন্ন পরিবারের মধ্যে জাদু করে আলো লাগাই দিছে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থেকে, ভালোবাসা থেকে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হইয়া তাদেরকে জাদুতে আক্রান্ত কইরা পরিবারটা নষ্ট করে দিছে। শত শত প্রমাণ এরকম আছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ইসলামের দাওয়াত দেন। মুনাফিকের দলেরা, বেঈমানের দল আল্লাহর পয়গম্বরের সামনে সামনে তারা কিছু বলতে পারে না। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোপনে তারা জাদু করেছে। হঠাৎ করে আল্লাহর পয়গম্বর দেখলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন বা যে কাজটা করেন নাই, মনে হয় উনি যেন কাজটা আগেই করে ফেলেছেন। যেই কাজটা আল্লাহর পয়গম্বর করেন নাই, ওই কাজটা ওনার কাছে মনে হয়েছে আগ থেকেই করে ফেলেছেন। এবং এমন একটা কাজ করবেন কিন্তু মনে মনে হয় কাজটা যেন হয়ে গেছে, কিন্তু কাজটা এখনো করেন নাই। আল্লাহর পয়গম্বর শরীরটা বাড়ি বাড়ি লাগে, মনের মধ্যে বড় কষ্ট, মাথাটাও বাড়ি বাড়ি লাগে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কোনো কিছু বুঝতে পারেন না। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হঠাৎ করে এমন অবস্থার মধ্যে ঘুমায় পড়ছেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের শরীরটা অসুস্থ হয়ে গেল, মাথাটাও বাড়ি বাড়ি লাগে, সারা শরীরটাও বাড়ি বাড়ি লাগে। হঠাৎ করে মনে হয় কে যেন আল্লাহর পয়গম্বরকে জাদু করেছে। এমনি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হঠাৎ করে এরকম চিন্তা করতে করতে আল্লাহর পয়গম্বর হঠাৎ করে ঘুমায় পড়ছেন। ঘুমের মধ্যে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নে দেখলেন আল্লাহর পয়গম্বরের কাছে দুইজন ফেরেশতার আগমন হয়েছে। স্বপ্নের মাধ্যমে আল্লাহর পয়গম্বর দেখলেন আল্লাহর পয়গম্বরের কাছে দুইজন ফেরেশতার আগমন হয়েছে। একজন ফেরেশতা আল্লাহর পয়গম্বরের মাথার কাছে বসছে, আরেকজন ফেরেশতা আল্লাহর পয়গম্বরের পায়ের কাছে বসছে। দুইজন ফেরেশতার আগমন হয়েছে। স্বপ্নের মাধ্যমে আল্লাহর পয়গম্বর তাকায়া দেখেন মাথার কাছে যে ফেরেশতাটা বসা আছে, আল্লাহর পয়গম্বরের মাথার কাছে যে ফেরেশতা বসা আছে, ওই পায়ের কাছে ফেরেশতাটা মাথার কাছে ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর হঠাৎ করে কি হয়েছে? মাথার কাছের ফেরেশতা এবার পায়ের কাছের ফেরেশতারা ডেকে ডেকে কয়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে জাদু করা হয়েছে। মাথার কাছের ফেরেশতা এবার পায়ের কাছের ফেরেশতাকে ডেকে ডেকে কয়, কোন ব্যক্তি জাদু করেছে, কেন জাদু করেছে, কোন জিনিসের মাধ্যমে জাদু করেছে? মাথার কাছের ফেরেশতা যখন জিজ্ঞাসা করল কোন ব্যক্তি জাদু করেছে, পায়ের কাছের ফেরেশতা ডেকে ডেকে কয়, মদিনার মুনাফিক ইহুদিদের সর্দার, ইহুদি কুখ্যাত ইহুদি লবিদ ইবনে আসাম আল্লাহর পয়গম্বরকে জাদু করেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখতেছেন দুইজন ফেরেশতা একজন একজনকে জিজ্ঞেস করতেছে। আল্লাহর পয়গম্বর স্বপ্নের ভিতরে দেখতেছেন মাথার কাছের ফেরেশতা জিজ্ঞেস করে, পায়ের কাছের ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহর পয়গম্বরের কি হয়েছে? সে ডেকে ডেকে কয় আল্লাহর পয়গম্বরকে জাদু করেছে। আবার মাথার কাছের ফেরেশতা ডেকে ডেকে কয়, ও আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে কে জাদু করেছে? কয় মদিনার ইহুদিদের দালাল লবিদ ইবনে আসাম আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে জাদু করেছে। এবার মাথার কাছের ফেরেশতা ডেকে ডেকে কয়, কোন জিনিসের দ্বারা জাদু করেছে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের চুল মুবারক এবং চিরুনি এই দুইটা চুরি করার মাধ্যমে জাদু করেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন শুধু তাকায় তাকায় দেখতেছেন, স্বপ্নের ভিতরে দুই ফেরেশতা আলোচনা করতেছে। আল্লাহর পয়গম্বর তাকায় তাকায় দেখতেছেন, এমনিতেই মাথার কাছের ফেরেশতা ডেকে ডেকে কয়, কোন জায়গার মধ্যে জাদু করছে? এই জিনিসগুলো চিরুনি এবং চুল চুরি করার মাধ্যমে জাদু করছে, বুঝলাম, রাখছে কোন জায়গায়? পায়ের কাছের ফেরেশতা এবার লক্ষ্য করে কয় যে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের ওই চুল এবং চিরুনিকে রাখছে মদিনা মক্কার ভিতরে একটা বড় একটা কূপ আছে, মরা একটা কূপ। ওই কূপের নিচের মধ্যে পানি আছে, পানির নিচের মধ্যে একটা পাথর আছে, ওই পাথরের নিচের মধ্যে চুল এবং চিরুনিটা রাইখা ওইটার পাতার চাপা দিয়ে রাখে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নের মাধ্যমে দুই ফেরেশতার কথা শুনতেছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে এবার ডান মাথার কাছে যে ফেরেশতা আছে, পায়ের কাছের ফেরেশতা জিজ্ঞেস করে, এই জাদু টুনা কিভাবে ছুটানো যায়, কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থ করা যায়, এটার প্রতিকার বলে দাও।
এমনিতে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নের মধ্যে তাকায় দেখেন যে পায়ের কাছের মধ্যে যে ফেরেশতা ছিল, ওই ফেরেশতা লক্ষ্য করে বলতাছে, কো আল্লাহর পয়গম্বরকে সুস্থ করতে হলে এই মুহূর্তে আর দেরি করা যাবে না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে সুস্থ করতে হলে ওই চিরুনিটা উদ্ধার করতে হবে এবং ওই চুলটাকে উদ্ধার করতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নের মধ্যে থেকে উঠে গেলেন। স্বপ্নের মাধ্যমে দেখতেছেন তাদের আলোচনা করতেছি। এমনিতেই পায়ের কাছে যে ফেরেশতা ছিল, ফেরেশতা লক্ষ্য করে কয় ওইখান থেকে চুরিটা যে চিরুনি ছিল ওই চিরুনিকে উদ্ধার করে এবং ওই চুলটা আছে, চুলের মধ্যে এগারোটা গিরো আছে, এগারোটা গিরো আছে, ওই গিরোটা খুলতে হইব, তাইলে রাসূলের রাসূলের জাদু ছুটবো, আর নাইলে জাদু ছুটতো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে দেখতেছেন ওরকম মাথার কাছে যে ফেরেশতা ছিল, পায়ের কাছে ফেরেশতাকে লক্ষ্য করে কয়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে সুস্থ করতে হলে এই জাদু টুনা ছুটাতে হলে কি করতে হবে? কয় ওই যে মদিনার যে কূপের ভিতরে চিরুনি এবং চুলটা রাখছে পানির নিচে, পানির নিচ থেকে উদ্ধার করে সূরা নাস তেলাওয়াত করতে হবে। সূরা নাস তেলাওয়াত করে করে এক একটা গিরোর মধ্যে ফু দিতে হবে। সূরা ফালাক তেলাওয়াত করতে হবে। সূরা ফালাক তেলাওয়াত করে এক একটা গিরোর মধ্যে ফু দিতে হবে, তাহলে আল্লাহর পয়গম্বর সুস্থ হয়ে যাবেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নের মাধ্যমে এই ঘটনা দেখতেছেন। আল্লাহর পয়গম্বরের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে আশ্চর্য হয়ে বলতে লাগলেন, আমি কি দেখতে পেলাম? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। এক একজন সাহাবায়ে কেরাম দৌড়ে আসলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বললেন, আমাকে জাদু করা হয়েছে, মদিনার লবিদ ইবনে আসিম আমাকে জাদু করেছে, আমার চিরুনি এবং চুল চুরি করে আমার আমাকে জাদু করা হয়েছে। এই চিরুনি এবং চুলকে রাখা হয়েছে মদিনার একটা বড় কূপ আছে, ওই কূপের নিচের মধ্যে রাখা হয়েছে। আল্লাহু আকবার। একজন সাহাবী তাড়াতাড়ি ওই কূপের মধ্যে গেলেন। আল্লাহর পয়গম্বর যেরকম বলেছেন, ওই কূপের মধ্যে ডুব দেওয়ার পরে কূপের নিচ থেকে আল্লাহর পয়গম্বরের ওই চুলকে উদ্ধার করা হয়েছে এবং চিরুনিকে উদ্ধার করা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বললেন, এবার এই চুলটা, যে চুলটার মধ্যে গিরে দেওয়া আছে, এগারোটা গিরে দেওয়া আছে, এই এক একটা গিরো খুলো আর বলো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। সূরা ফালাক তেলাওয়াত করো এবং সূরা নাস তেলাওয়াত করো। সূরা ফালাক তেলাওয়াত করা বলে সূরা নাসও তেলাওয়াত করা হলো এবং এক একটা গিরোকে খোলা হলো। আল্লাহর পয়গম্বরের সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গেলেন। মদিনার লবিদ ইবনে আসিম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করলো। কিসের মাধ্যমে? চুলের মাধ্যমে আর চিরুনির মাধ্যমে জাদু করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসুস্থ করা হয়েছে।